কল্পনায় কল্পনায় মাথাটা নিচু করিয়া আমার মাওলার কুদরতি পাও জড়াইয়া ধরো। আমার সাথে সাথে গুনগুন রবে বলো, আল্লাহ আমি আর নাফরমানি করব না, আমায় ক্ষমা করো আল্লাহ, আমি জাহান্নামের আসামি। বাবারে, তুমি আসামি কিনা তোমার মনের কাছে জিজ্ঞাসা করিয়া দেখো, আমি আসামি কিনা আমার মনের কাছে জিজ্ঞাসা করলে বলে দিবে। যার যার মনের কাছে জিজ্ঞাসা করিয়ে দেখো তুমি আসামি কিনা। আমার মনের কাছে জিজ্ঞাসা করলে কিন্তু আমার মন বলে দিবে আমি আসামি কিনা। বাবারে, মানুষ জানে আমি পীর সাহেব, আরে মানুষ জানে তুমি মৌলানা সাহেব, তুমি মুফতি সাহেব, ওরে মানুষ জানে তুমি আমির সাহেব, আরে মানুষ জানে তুমি ইমাম সাহেব, মানুষ জানে তুমি হাজী সাহেব। আসলে তোমার আমার ভিতরে কত নেফাকি রয়ে গেছে, আল্লাহ ছাড়া কেউ জানি না। এই নেফাকির কথা স্মরণ করিয়া দুই চোখের পানি ছাড়িয়া দাও। কান্না যদি নাও আসে কান্নার ভান ধরিয়া বস। আমার শাইখ আল্লামা রসুলপুরি বলতেন, পোড়া কপাল জোড়া লাগে না, পাপির চোখে পানি আসে না। বাবারে, আল্লাহকে ডাক দিতে গিয়া যদি তোমার চোখটা পানি আসে, দিলটা নরম হইয়া যায়, দিলটা ভাঙ্গিয়ে যায়। মনে করি মাওলার সাথে তোমার দিদার হয়ে গেছে। বাবারে, একটু গুনার কথা স্মরণ করো, পাহাড় পরিমাণ গুনাও যদি করিয়া থাকো, আবার আল্লাহকে আল্লাহ বলিয়া ডাক দাও। বাবারে, গুনাহগার বান্দা যখন মাথাটা নিচু করিয়া চোখের পানি ছাড়িয়া দিয়া যখন আল্লাহকে আল্লাহ বলিয়া ডাক দেয়, আমার আল্লাহ মাফ না করিয়া পারে না। দুই চোখের পানি ছাড়িয়ে দিয়ে আল্লাহকে আল্লাহ বলিয়া ডাক দাও। বাবা, বুত পূজাও যদি করিয়া থাকো, মূর্তি পূজাও যদি করিয়া থাকো, জেনা করিয়াও যদি থাকো, আমার আল্লাহকে আল্লাহ বলিয়া ডাক দাও। বাবারে, কত পরের জিনিস ঠকাইয়া খাইছো, কোন দিন গোপনে গোপনে চুরি করেছো, কোন দিন ঘরের দরজা জানলা বন্ধ করে দিয়ে জেনা করেছো, কোন দিন আল্লাহ মানুষের জিনিসটা চুরি করিয়া ডাকাতি করিয়া নিছ, কোন দিন গোপনে গোপনে ঠকাইয়া দিছো মানুষকে, মাপে কম দিছো, কেউ দেখে না, আমার আল্লাহর কাছে গোপন নাই। এই গোপন গুনার কথা স্মরণ করো।
দুই চোখের পানি ছাড়িয়া দাও বাবারে। আল্লাহ আল্লাহ, পাহাড় পরিমাণ গুনাহ যদি করিয়া থাকো, আমার আল্লাহকে আল্লাহ বলে ডাক দাও। আমার আল্লাহ কিন্তু তোমার আমার জবানের দিকে তাকাইয়া রইছে। প্রত্যেকটা মানুষের জবানের দিকে আল্লাহ তাকাইয়া রইছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কয় ভুলবশত অন্যায় করেছে, শয়তানের ধোকায় পড়ি অন্যায় করেছে, এইবার চোখের পানি ছাড়িয়ে দিয়ে দেখি আমাকে আল্লাহ বলিয়া ডাক দেয় নাকি। একটা বার যদি আল্লাহকে আল্লাহ বলিয়া ডাক দাও, আল্লাহ মাফ না করিয়া পারবে না। বাবারে, গুনাহ মাফ না করাইয়া কবরে যাইও না। হাতে পায়ে ধরিয়া বলিয়া যায়, এ যুবকেরা, এ বুড়ারা, পর্দার আলে মা বোনেরা, গুনাহ মাফ না করাইয়া মাওলার কবরে যাইও না। ওই জাহান্নামের আযাব কিন্তু সহ্য করতে পারবা না। বাবারে, যদি জাহান্নামের আযাব সহ্য করতে না পারো, দুই চোখের পানি ছাড়িয়ে দাও। বাবারে, জাহান্নামের আগুন এমন ভয়াবহ হবে। আল্লাহ আল্লাহ। বাবারে, কিতাব লেখে হাসরের ময়দানে আল্লাহ আল্লাহ, জাহান্নামীদের বাম হাতে আমল নামা দেওয়া হবে। বাম হাতে আমল নামা লইয়া দাঁড়াইয়া থাকবে, হিসাব নিকাশ হইতে থাকবে। বাবার, আমি প্রায় বলি, পাসপোর্ট অফিসে যাইয়া দেখো, আল্লাহ পাসপোর্ট হাতে নিয়ে নিয়ে সব লাইন ধরিয়া দাঁড়াইয়া থাকে। হাসরের ময়দানে ওই রকমের জাহান্নামের আল্লাহ বাম হাতে আমল নামা নিয়ে জাহান্নামীরা দাঁড়াইয়া থাকবে। আল্লাহ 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 পাক রব্বুল আলামিন একবার তাকাইয়া দেখবে বাম হাতে আমল নামা। অমনি জাহান্নামের ফেরেশতাদেরকে বলবে, হে ফেরেশতারা, এই জাহান্নামীগুলার ঘাড়গুলা ভাঙ্গা পিছনের দিকে করিয়ে দাও। জাহান্নামের ফেরেশতারা আইসা ঘাড়গুলি ভাঙ্গা মটমট করে ঘাড়গুলি ভাঙ্গা পিছনের দিকে করিয়ে দিবে। জাহান্নামীরা বলবে, আল্লাহ, এই আমল নামায় যে গুনাহ লাগছে এটা আমরা করি না, এটা তোমার ফেরেশতারা বেশি লাগছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময় জবান বন্ধ করিয়ে দিবে। তখন হাতে সাক্ষী দিবে, পায়ে সাক্ষী দিবে, চোখে সাক্ষী দিবে, জবানে সাক্ষী দিবে, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের সাক্ষী দিবে। ব্যাপারে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের সাক্ষী দিবে। যে হাতকে এত লালন পালন করেছো, এই হাত তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে, এই চোখ তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে। এ যুবকেরা বুঝছে শুনে মাওলার কবরে যাইও, এই চোখ দিয়ে তুমি নেকের ছবি দেখেছ, মোবাইলের ভিতরে নেকের ছবি দেখো, এই চোখ তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে।
এই জবান দিয়ে আজে বাজে জিনিস বলছে, জবান তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে। ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন রাগ হইয়া বলবে, হে জাহান্নামের ফেরেশতারা, এদের গলার ভিতরে শিকল লাগাইয়া টানতে টানতে নিয়ে জাহান্নামের ভিতরে ফেলাইয়া দাও। জাহান্নামের ফেরেশতারা ওই সময় তাদের গলায় শিকল লাগাইয়া, জাহান্নামীদের গলায় শিকল লাগাইয়া টানতে টানতে জাহান্নামের দিকে নিয়ে যাইবে। কিতাব লেখে, ছাগল যেরকমের খামি দেয়, জাহান্নামীরা ওই রকমের খামি দিবে, সামনের দিকে যাইতে চাইবে না। ওদিকে জাহান্নামের আগুন ধাউ ধাউ করে জ্বলতে আছে, ওইটা দেখে ওদিকে আর যাইতে চাইবে না। কিতাব লেখে, ফুটবল খেলোয়াড়রা যেরকমের ফুটবলে লাথি দেয়, জাহান্নামের ফেরেশতারা ওই রকমের জাহান্নামীদের পিঠের উপরে লাথি দিয়া ঢেপ ঢেপ করে জাহান্নামের ভিতরে ফেলাইয়া দিবে। আল্লাহ আল্লাহ, কাঁচা বাঁশ চুলায় দিলে যেরকম টাস টাস করে ফোটে, জাহান্নামীদের 360টা জোড়া এরকম টাস টাস করে ফুটতে থাকবে, কিন্তু মৃত্যু হবে না। ওই অবস্থায় আল্লাহর কাছে পানি চাইতে থাকবে, আল্লাহ একটু পানি দাও, পানি দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন রাগ হইয়া এমন গরম পানি পাঠাইবে, এই গরম পানি আল্লাহ মুখের সাথে ধরার সঙ্গে সঙ্গে মুখের সমস্ত গোশত খসিয়া খসিয়া পানির পেয়ালার ভিতরে পড়িয়া যাইবে। কিতাব লেখে, পানির পিপাসা সহ্য করতে না পেরে ওই গরম পানি পান করবে, পেটের ভিতরে যাইয়া সমস্ত নাড়ি ভুড়িগুলি গলিয়া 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 পায়খানা রাস্তা দিয়া ঝুপ ঝুপ করে পড়তে থাকবে। আমি আল্লাহর কাছে বলি, আল্লাহ, আমার এই মজলিসে যদি আমার কোনো দুশ্মনও থাকে, আমার যদি কোনো শত্রু থাকে, তুমিও তাকে ওই জাহান্নামের গরম পানি খাওয়াইও না। আল্লাহ, জাহান্নামের গরম পানি খাওয়াইও না। বাবারে বুঝিয়ে শুনিয়ে তারপর মাওলার কবরে যাইয়া শুইও। কল্পনায় কল্পনায় মাওলার কুদরতি পাও জড়াইয়া ধরো। এ যুবকেরা, ও পর্দার আড়ালে মা বোনেরা, ও মায়েরা বোনেরা, যেই ঘরের ভিতরে তোমার বউ বানাইয়া ঢুকাইছে, যেই ঘরের ভিতরে তুমি লাল শাড়ি পরিয়া ঢুকছো, ওই ঘর থেকে আবার তোমার সাদা শাড়ি পরাইয়া বের করবে, লাশ করিয়া বের করবে, থাকতে কিন্তু পারবা না। বুঝিয়া শুনিয়া তারপর মাওলার কবরে যাইয়া শুইও। ও মায়েরা বোনেরা, স্বামীর খেদমত করিয়া যাইও, পর্দায় থাকিয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়িয়া স্বামীর খেদমত করিয়া তারপরে তোমাদের জন্য জান্নাত কিন্তু সহজ। আল্লাহ আল্লাহ। কল্পনায় কল্পনায় মাওলার কুদরতি পা জড়াইয়া ধরো, আমার সাথে সাথে গুনগুন রবে বলো, আল্লাহ আমি আর নাফরমানি করব না, আমায় ক্ষমা করো আল্লাহ, আমি কবরপুরের যাত্রী। বাবারে, যারা কবরপুরের যাত্রী তারা দুই চোখের পানি ছাড়িয়া দাও, আর যাদের কবরে যাওয়া লাগবে না তাদের কান্নার কোনো দরকার নাই। এ বাবারা, কবরে না যাইয়ে পারবি? ও যুবকেরা, কবরে না যাইয়ে পারবা না। ও পর্দার মা বোনেরা, বুড়ারা, কবরে না যাইয়া কিন্তু কেউ পারবা না। এ যুবক, তুমি কি দেখো না তোমার মতো কত যুবক মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট করে মারা যায়, তোমার মতো কত যুবক গাড়ি অ্যাক্সিডেন্ট করিয়া মারা যায়। হে যুবক, তুমি কি দেখো না তোমার মতো কত যুবক বাল্ব নষ্ট হইয়া কিডনি নষ্ট হইয়া মারা যায়? তুমি কি দেখো না তোমার মতো কত যুবক হার্ট স্ট্রোক করিয়া মারা যায়? বাড়ি থেকে বের হইছে আর কথা বলার সুযোগই পায় না। বুঝে শুনিয়ে তারপর মাওলার কবরে যাইয়া শুইয়া, বাবা জান ছিল যাত্রী, দাদা জান ছিল যাত্রী, চলে গেছে। এইবার তোমার আমার যাওয়ার পালা, তুমি কি মেহমান হইয়া যাবা না আসামি হইয়া যাবা? বাবারে, যদি মেহমান হইয়া যাও সুখের কোনো অভাব থাকবে না, আর আল্লাহ না করুক যদি আসামি হইয়া কবরে যাও দুঃখের কিন্তু সীমা থাকবে না। ওই যে অন্ধকার কবর, সাথী নাই বাতি নাই, কেমন জানি হবে রে। বুঝে শুনিয়ে তারপর ওই অন্ধকার কবরে যাইয়ে শুইও বাবা। পার পরিমাণ গুনাহ যদি করিয়া থাকো দুই চোখের পানি ছাড়িয়া দাও। কান্না যদি নাও আসে কান্নার ভান ধরিয়া বসো। অনেকেই গুনাহ করিয়া করে চোখের পানি শুকাইয়া ফেলছো, এই জন্য এখন চোখে পানি নাই। আমার শায়েখ আল্লামা রসুলপুরি বলতেন, পোড়া কপাল জোড়া লাগে না, পাপির চোখে পানি আসবে না। অনেকেই দুই চোখের পানি ছেড়ে দিয়েছে, তোমার চোখে পানি নেই, তারা কি বোঝো না তোমার কপাল পুড়িয়ে গেছে? তোমার পাশেই অনেকে কাঁদতেছে, তোমার চোখে পানি নাই। আমার বুঝে আসে না, অনেকে আমার টারে টারে তার দিকে তাকায়, তোমার কি কবরে যাওয়া লাগবে না? তোমার চোখে কেন পানি নাই? তোমার কি কবরে যাওয়া লাগবে না? তুমি কি গুনাহ করো নাই? তোমার কি কোনো গুনাই নাই? তোমার চোখে কেন পানি নাই? কাঁদো বাবা কাঁদো। মাহারা সন্তান যেমন কাঁদে, স্বামী হারা স্ত্রী যেরকমের কাঁদে ওই রকমের কাঁদো বাবা কাঁদো।
বাড়ি ঘরে আগুন লাগলে যেরকমের পানি ছাড়া নেবে না, জাহান্নামের আগুন কিন্তু চোখের পানি ছাড়া নেবে না। পাহাড় পরিমাণ গুনাহ যদি করিয়া থাকো, ভূত পূজাও যদি করিয়া থাকো, আমার আল্লাহকে আল্লাহ বলিয়া ডাক দাও। আমার আল্লাহ কিন্তু জবানের দিকে তাকাইয়া রইছে যে একটা বার আমাকে আল্লাহ বলিয়া ডাক দেয় নাকি। দুই চোখের পানি ছাড়িয়ে দাও। আমার আল্লাহ কিন্তু ফেরেশতাদেরকে পাঠাইছে, ওরে ফেরেশতারা তোমার চোখের সামনে হাইসুন নামক শিশি ধরিয়া বইসা রইছে, দেখে তোমার চোখ দিয়ে এক ফোঁটা পানি পড়ে নাকি। আল্লাহ আল্লাহ আল্লাহকে আল্লাহ বলিয়া ডাকে দাও, আল্লাহ মাফ না করিয়ে পারবে না। আবার এই গভীর রাত্রে আল্লাহ কোন মা যদি তার ছোট বাচ্চাকে ঘরের বাইরে বাইর করিয়ে দিয়া অভিমান করিয়া দরজাটা বন্ধ করিয়া দেয়, আর ওই সন্তান ঘরের বাইরে বসে মা মা কইয়া ডাকে, গো মা দরজা খোলো, ও মা দুয়ার খোলো, ও মা দুয়ার খোলো। মা অভিমান করিয়া বসে থাকে, দরজা খোলে না। এরপরে যখন ওই বাচ্চা বলে, মা গো মা, ও মা দুয়ার খোলো, আমি বাইরে ভয় পাইতেছি। এই বলে যখন চোখের পানি ছাড়িয়ে দিয়া কান্দে দেয়, তখন কোনো মা সহ্য করতে পারে না, টাস করে ঘরের দরজাটা খুলিয়ে দেয়। মাঝে কত ভালোবাসে বুঝবি তোর মা মরার শেষে। এই জগতে মায়ের চেয়ে আপন কেহ নাই, মনে বলে বিদেশ ছেড়ে মায়ের কাছে যায়। আহ, মা যে সন্তানকে কতটা ভালোবাসে, যার ছেলে সন্তান নাই তারে বুঝানো যাবে না। বাবারে, যার ছেলে সন্তান নাই তারে বুঝানো যাবে না মা যে সন্তানকে কতটা ভালোবাসে। মার ভিতরে আর সন্তানের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা মহব্বত তৈরি করিয়ে দিচ্ছে, আল্লাহর মহব্বত বুঝানোর জন্য, আল্লাহ যে বান্দাকে মহব্বত করে, এই মহব্বতটা বুঝানোর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তানের ভিতরে আর মার ভিতরে একটা মহব্বত দিয়ে দিচ্ছে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলাদেরকে কবরস্থানে যাইতে নিষেধ করেছে। কোন একটা বাচ্চা 10 বছরের একটা সন্তান যদি কারো মারা যায়, বাবার পক্ষে সম্ভব ওই বাচ্চাটাকে সে নিজ হাতে গোসল দিবে, বাচ্চাটাকে নিজ হাতে কাপড়ের কাপড় পরাইবে, আবার ওই বাচ্চাটাকে নিজ হাতে কবরে রাখতে বাবা পারবে, কিন্তু কোনো মায়ের পক্ষে সম্ভব না।
তার ওই বাচ্চাকে নিজেতে গোসল দিতে পারবে, ওই বাচ্চাকে কাপড়ে কাপড় পরাইতে পারবে, কিন্তু কোন মা তার ওই বাচ্চাকে কবরে রাখতে পারবে না। সাথে সাথে মা ওই কবরের ভিতরে মারা যাইবে। এমন একটা মহব্বত মার সাথে আর সন্তানের সাথে আল্লাহ পাক সেট করিয়া দিচ্ছে। কত জায়গায় দেখা যায় বন্যা তুফানে লঞ্চ ডুবিয়ে মানুষ মারা যায়, স্টিমার ডুবিয়ে মানুষ মারা যায়। বাচ্চাকে এমন ভাবে জড়াইয়ে ধরছে, ইচ্ছা করলে বাচ্চাকে ছাড়িয়া সাঁতরাইয়া নিজে বাঁচতে পারতো, কিন্তু সন্তানের মায়া নিজের জীবনটাও শেষ করিয়া দিছে। ওই সিডরের সময় বরিশালে দেখা গেছে, বরিশালে যখন সিডর হয়েছিল ওই সময় দেখা গেছে কত লাশ নদীর ভিতরে ভাসতে আছে, মা সন্তানকে জড়াইয়ে ধরে ওইভাবে মা সন্তান একই সাথে ভাসতে আছে। আল্লাহ আল্লাহ, মা যে সন্তানকে কতটা ভালোবাসে বাবা। মাঝে মাঝে আল্লাহ তাআলা দেখায়, ওই যে ঝালকাঠিতে লঞ্চে আগুন লাগছিল বাবারে, তোমরা ভিডিওতে অনেকে দেখছো, লঞ্চে যখন ধাউ ধাউ করে আগুন জ্বলতেছিল, কত মানুষ রাত্রেবেলায় লাফাইয়া লাফাইয়া নদীতে পড়ছে, কিন্তু কত মাকে দেখা গেছে তার ছোট বাচ্চা সাঁতার জানে না, এই জন্য বাচ্চাকে জড়াইয়া ধরিয়া ওই লঞ্চের ভিতরে দাঁড়াইয়া রইছে। আগুন কাছে এসে গেছে, তারপরও বাচ্চাকে ছাড়ে না। মা বাচ্চা দুইজনই পুড়িয়া কয়লা হয়ে গেছে। এ যুবকেরা, তোমাদের হাতে পায়ে ধরিয়া বলিয়া যায়, যারা এই দরদের মা বাবাকে কষ্ট দিছ, যাদের মা বাবা বেঁচে আছে বাড়িতে যাইয়া দুই পাও জড়াইয়া ধরে দুধের দামে ভিক্ষা চাইয়া লইও। আর যাদের মা বাবা কবরে চলে গেছে, মোনাজাতের সময় তাদের জন্য একটু দোয়া করিয়া যাইও। বাবারে, এই মায়ের চাইতে কোটি কোটি গুণ বেশি মহব্বত করে আমার আল্লাহ। এই আল্লাহকে যদি কোনো বান্দা চোখে পানি ছেড়ে আল্লাহ বলে ডাক দেয়, আমার আল্লাহ সহ্য করতে পারে না। কাঁদো বাবা কাঁদো। মাহারা সন্তান যেমন কাঁদে, স্বামী হারা স্ত্রী যেরকমের কাঁদে ওই রকমের কাঁদো বাবা কাঁদো। না কান্না কিন্তু কেউ আল্লাহর ওলি হইতে পারে না বাবার। এই জন্য কান্নাকাটি করার জন্য, দিলটা নরম করার জন্য ওই মজলিসগুলায় যাইও, যেই মজলিসে গেলে চোখে পানি আসে সেই মজলিসগুলায় মাঝে মাঝে যাইয়া কান্নাকাটি করিয়া দিলটা নরম করিয়া তারপর মাওলার কবরে যাইয়া শুইও।
আল্লাহ আল্লাহ। মাঝে মাঝে রসুলপুরের মাসিক ইজতেমায় গুলায় যাইয়া একটু কান্নাকাটি করিও, বাৎসরিক দুইটা মাহফিলে যাইয়া কান্নাকাটি করিও, মাঝে মাঝে একটু চরমোনাইয়ের ময়দানে যাইয়া কান্নাকাটি করিয়া আসিও, বাবারে উজানির ময়দানে যাইয়া একটু কান্নাকাটি করিয়া দিলটা নরম করিয়া তারপর বাউলার কবরে যাইয়া শুইও। বারো তালখা বারো সিরি হামেনা দরমিয়া শাহ বরজা খুল্লা ইয়াবগিয়ান। একই নদীর ভিতরে দেখবা দুই রকমের পানি থাকে। বাবারে, পদ্মা নদীর পানি একরকম, যমুনা নদীর পানি আর এক রকম, একই সাথে চলাচল করে, কারো সাথে কারো মিল নাই। বাবারে, আমার এই মজলিসের ভিতরে দুই রকমের মানুষ আছে। এক ধরনের মানুষ হলো আল্লাহওয়ালা, আর এক ধরনের মানুষ হলো আল্লাহ ভোলা। যারা আল্লাহওয়ালা তাদের দুই চোখ দিয়ে টপ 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 করে পানি পড়তে আছে, চোখ দিয়ে পানি আসে না, মুখটা বাঁকা করে বসে রইছে, দিলটা ভাঙিয়ে যাইতেছে। আর যারা আল্লাহ ভোলা তারা কয়, হুজুর তাড়াতাড়ি শেষ করে না কেন, বাড়িতে যাব। আসলে যে তোমার বাড়ি কোথায় তুমি নিজেও জানো না। মাটির তলে বাড়ি তোমার, মাটির তলে ঘর, এই দুনিয়ায় আপন যারা তারাই হবে পর। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আমিন আমিন, আল্লাহ আমিন। আমাদের সব গুনার আল্লাহ হও গো তুমি জামিন। মূর্খ আমরা, নাদান আমরা, কিছুই নাহি জানি, দয়া করে দাও গো আল্লাহ মুহাম্মাদি পুঁজি, দয়া করে দাও গো আল্লাহ গঙ্গি রুহানি, দয়া করে দাও গো আল্লাহ নেসারি রুহানি। গজবাণী শুনে তোমার নৈরাশ হয়ে যায়, রহমবাণী শুনে আবার ফিরে ফিরে চায়। এ আল্লাহ, তুমি একটা লক্ষ্য খালি হাতে ফিরাইয়া দিও না আল্লাহ, এ আল্লাহ, একটা লক্ষ্য খালি হাতে ফিরাইয়া দিও না। এ আল্লাহ, কত দাড়ি পাকা মানুষগুলো দুই চোখের পানি ছেড়ে দিয়েছে, একটু তাকাইয়া দেখো। দাড়ি পাকা মানুষের চোখের পানি দেখলে আল্লাহ তুমি লজ্জা পাও, শরম পাও। একটু দেখো কত দাড়ি পাকা মানুষগুলো দুই চোখের পানি ছেড়ে দিয়েছে, কত যুবকেরা দুই চোখের পানি ছেড়ে দিয়ে আমিন আমিন করতে আছে, পর্দার আলে মা বোনের আমিন আমিন করতে আছে। এ আল্লাহ, যার চোখের পানি তোমার কাছে ভালো লাগে আল্লাহ, ওই পানির উসিলে আমাদের সবাইকে তুমি মাফ করে দাও। অনেকে গুনাহ করিয়া করিয়া চোখের পানি শুকাইয়া ফেলছে, মোবাইলের ভিতরে নেকেট ছবি দেখে দেখে সুদ খাইয়া ঘুষ খাইয়া ওরে চুরি ডাকাতি করিয়া করিয়া চোখের পানি শুকাইয়া ফেলছে।
এই জন্য চোখে পানি নাই, মুখটা বাঁকা করিয়া বসে রইছে। যারা কাঁদতেছে তাদের উসিলায় আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করে দাও, একজনকেও খালি হাতে ফিরাইয়া দিও না। এ আল্লাহ, তুমি এই মাহফিলখানা কবুল মঞ্জুর করো আল্লাহ। এ আল্লাহ, যাদের প্রচেষ্টায় মাহফিল হয়েছে আল্লাহ তুমি তাদেরকে কবুল মঞ্জুর করো। এ আল্লাহ, এখানে একটা মাদ্রাসা, এই মাদ্রাসা তুমি কবুল মঞ্জুর করো আল্লাহ। এ আল্লাহ, এই মাদ্রাসা তুমি কবুল মঞ্জুর করো। মাদ্রাসার যত হাজাত আছে সমস্ত হাজাত তুমি পুরা করে দাও। এ আল্লাহ, মাদ্রাসার যত জরুরত আছে সমস্ত জরুরত তুমি পুরা করে দাও। এ আল্লাহ, মাদ্রাসার ছাত্র শিক্ষকদেরকে তুমি কবুল মঞ্জুর করো। এ আল্লাহ, যারা পরিচালনায় আছে তাদেরকেও তুমি কবুল মঞ্জুর করো। এ আল্লাহ, আমাদের সবাইকে তুমি কবুল মঞ্জুর করে দাও। এ আল্লাহ, এলাকাবাসীকে তুমি কবুল মঞ্জুর করো। মাবুদ গো আল্লাহ, রসুলপুরের প্রত্যেকটা সালেককে তুমি কবুল করিয়া লাও। এ আল্লাহ, রসুলপুরের প্রত্যেকটা সালেককে তুমি কবুল করিয়া লাও। এ আল্লাহ, আমি গুনাহগার, আমি পাপী। মাবুদ রে, আমার মতো গুনাহগার তোমার জমিনে নাই। আমার গুনার দিকে না তাকাইয়া তোমার রহমতের দিকে তাকাইয়া এ আল্লাহ সবাইকে তুমি কবুল মঞ্জুর করিয়া লও। এ আল্লাহ, সালেকদের দেখাশোনার দায়িত্ব আমার উপরে পড়ছে, আমি তো অযোগ্য আল্লাহ। এ আল্লাহ, তুমি আমার ভিতরে যোগ্যতা পয়দা করে দাও। এ আল্লাহ, তুমি আমার ভিতরে যোগ্যতা পয়দা করে দাও। এ আল্লাহ, আমার কোনো ভুলের কারণে সালেকদেরকে তুমি দূরে সরাইয়া দিও না। এ আল্লাহ, অযোগ্য রাখালের গরু ছাগলগুলা বাঘে খায়, আমি অযোগ্য হওয়ার কারণে আল্লাহ সালেকদেরকে তুমি শয়তান বাঘের দিয়া খাওয়াইও না। এ আল্লাহ, যেই কপাল পোড়া এখনো তোমার হাবিবকে দেখে নাই, স্বপ্নে হোক মোরাকাবায় হোক, তোমার হাবিবের সাথে সাক্ষাৎ না করাইয়া কবরে ডাক দিও না। এ আল্লাহ, মা বোনদেরকে কবুল মঞ্জুর করো, এলাকাবাসীকে কবুল মঞ্জুর করো আল্লাহ। এ আল্লাহ, আমাদের সবাইকে কবুল মঞ্জুর করে আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমিন বিরাহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।